আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তোমরাও কি আমার মতো এরকম ওয়ান টেপ মারতে চাও? তাহলে তোমরা আগে ইমরুল ভাই এবং বানি ভাইয়ের এই ভিডিওটা দেখো।
কোনোভাবেই ওয়ান ট্যাপ মারতে পারেন না। তাদের উদ্দেশ্যে এই যে এনিমির বডিতে রেড না করে এরকম বরাবর সামনের দিকে টানলে সাদা করে লিয়া দেখ মারবা, ঠিক আছে? দেখো দেখো এবার দেখলে।
হ্যাঁ, দেখলাম এবং বুঝলাম। এখন আমরা ট্রাই করে দেখবো আসলে এই ট্রিকটা কাজ করে কিনা। তো গাইস, আমরা যথারীতি চলে যাব এখন ট্রেনিং গ্রাউন্ডে এবং আমাদের প্রধান কাজ থাকবে হচ্ছে বানি যে ট্রিকটা শিখাইছে সেই ট্রিকটার জন্য প্রথমে একটা উড পিকার এখান থেকে নেওয়া এবং আমি উড পিকারটা এখান থেকে চুজ করলাম এবং আমি এখানে যখন এটা ট্রাই করতেছিলাম অ্যাকচুয়ালি এটা কাজ করতেছিল। আর হ্যাঁ, বানিকে স্পেশালি thank you, যারা ওয়ান ট্যাপ লাগাতে একটু কম পারতো তারা কিন্তু এই ট্রিকটা ইউজ করে যদি একটু প্র্যাকটিস করে তাহলে কিন্তু অনেক বেশি হেডশট ইমপ্রুভ করতে পারবে। তো গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
চলো গাইস, আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য আমরা গেমের মধ্যে চলে এসেছি। চলো আমরা ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে যেয়ে দেখি এই ট্রিক্সটা আসলেই কাজ করে কিনা।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ট্রেনিং গ্রাউন্ডে যাওয়ার আগে আমরা তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। আমাদের গ্রুপের মধ্যে চলতেছে একটা 6000 টাকা টুর্নামেন্ট, সেখানে কিন্তু 12টা বিবিএস ইউটিউবার অংশগ্রহণ করতেছে। তোমরা এটা এন্ট্রি ফি শুনলে আরো অবাক হয়ে যাবে, শুধুমাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে তোমরা এত বড় একটা টুর্নামেন্ট খেলতে পারবে। এবং তোমরা যদি এই টুর্নামেন্টের মধ্যে অংশগ্রহণ করতে চাও তাহলে আমাদের পিন কমেন্টের মধ্যে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেইখানে জয়েন করতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে তোমরা মেসেজ করতে পারো। এখানে আমরা স্পন্সর শেষ করতে করতে কিন্তু আমরা এখানে ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে চলে এসেছি এবং আমরা এখানে কিন্তু ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছি। কিন্তু বানি ভাই যে ট্রিক্স অ্যাপ্লাই করেছিল সেভাবে কিন্তু ওয়ান ট্যাপগুলো লাগতেছে, কিন্তু তোমার মোবাইলটা কিন্তু খুবই ভালো হতে হবে। তো দেখতেই পাইতেছো আমি ড্রাগ উঠাইতেছি, কিন্তু আমার ড্রাগ সুন্দরভাবে উঠতেছেই না। এগুলা কিন্তু তোমাদের ম্যাচের মধ্যে ট্রাই করতে হবে। এগুলা যদি তোমরা ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে বটকে এসে ট্রাই করো তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এবং আমরা এই ভিডিওটা বানানোর একটাই কারণ, আমরা শুধুমাত্র এই 6000 টাকার টুর্নামেন্টটাকে স্পন্সর করার জন্য। তোমরা যার ভিডিও দেখো সেটা কিন্তু কোনো কাজ হবে না, তোমাদের কিন্তু খুবই বেশি প্র্যাকটিস এবং খুবই বেশি মেহনত করতে হবে ওয়ান টেপ মারার জন্য। এবং তোমরা এই টুর্নামেন্টের মধ্যে অংশগ্রহণ করেছো কিনা সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। এবং ভিডিওটা কি কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে বলে যাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।